তোর মা খাবে নাকি? চল দেখি খাবে, দাঁড়া। ও বড় দিদি, বড় দিদি গো, তুমি কি জল খাবো?
হুম
দেখছি না করে জল তোমার জল খেতে বলে খাবো নি মা, আমার জন্য লেসি এটা।
ঠিক আছে, কথা কম বলো, চুপ
আমার মা ঠিক আছে খাবে করে চল। হ্যাঁ আমাকে ঘর বানিয়ে ঠিক আছে, আমাকে ঘর বানিয়ে ঠিক করে করে এই যে বাবু শুনেছে, কি করলিস রে শোনা?
চুপ চুপ।
আরে না কালি না, দেখ আমি কত সুন্দর ঘর বানিয়ে দিয়েছি, সেটা শোয়ার জায়গা হবে। হুম, এটা শোয়ার জায়গা হবে।
মনিকা কিরে ভালো আছো? কি করে রান্না হয়েছে? কৃষ্ণা ভালো আছেন বৌদি?
ভালো
হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বাচ্চা না মামা, এরকম কর নাইলে ঘরটা আমাকে আবার দেখবো, দেখবি আমাকে বাইরে কথা মানে মাথা দিবে কেন? আমি আমার জল, আমি আমার হ্যাঁ ঘর ভেঙে যাবে, ঘর এত বড় ঘরটাকে ভেঙে দিবি আমি যাই।
মনিকা কি করছো গো? এই যে বসে আছি রে, এই যে এক্ষুনি মন্দিরে এই যে ক্ষীর ভোগ দিয়ে আসলো, যে একটু বাজারে গেছিলাম ইতুর জন্য জামা কিনতে, তারপরে যে এসে একটু বসছি, তা অবস্থা দেখছো?
না না, ঘর বানাবো তোর জন্য। বানা
হ্যাঁ আচ্ছা, খেয়েছো?
এখানে আমাদের জল বোতল রাখি, যখন জল তেষ্টা পাবে জল। আমার জল তেষ্টা পেয়েছি, তাড়াতাড়ি খেয়ে নে। দে, আমার গরম লাগে রে, আমার গরম লাগে না, আমি আমার তো গরম লাগে রে না।
খেয়েছো কিছু?
বলি বাবা,
হচ্ছে জয় জয় মাতা দি কি।
না ভূত ভূত দেখতে আলুবে আমাকে।
আচ্ছা
আরে ওই বাবা,
বদমাশি করনি। শুভ্রজিৎ আসছে, হাই বলো কেমন আছো?
আমি লিয়া পাই গেলি, আমি লিয়া পাই গেলি রে, দে দে, আমি লিয়া পাই গেলি।
পাঠান ভাই এসছে। প্রচুর গরম বাবা, প্রচুর গরম।
দেখ আমাকে দেখ, এই তো ঢুকে আবার ঢুকে আবার। আরে গোয়ারটা তাড়াতাড়ি ভেঙে দিল কেন?
সর্বজিৎ বলছে ऑन लाइक।
মোটা মোটা মামা, তোমার ঘর মামা না মানে নিচে এখানে তোর মা বিছিয়ে পাচ্ছে।
अच्छा ठीक है, ভালো আছো? राकेश এসছে, हेलो भाभी जी कैसे हो? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो बताइएगा।
চ
तो जो भी नए लोग हमारे एलबी में जुड़े हुए हैं सब लोग को बहुत बहुत स्वागत है।
হ্যাঁ আমি একটা গেলি পাবো।
तो आप लोग कैसे हो बताइएगा, और कहाँ से मेरे साथ बात कर रहे हो ये भी बताइएगा।
আমার আমার সরারো।
হ্যালো দি, হ্যাঁ না ভুল বললাম, হ্যালো বৌদি আন্টি, বলো কেমন আছো? আমার এলবিতে স্বাগত জানাই।
সোনাকে কে যাবে?
গেমিং রাকেশ বলছে হাম
কি বাবা,
बिहार से हैं, यू कहाँ से हो? मैं पूर्वा मेदिनीपुर से हूँ।
আমি এখানে চলে গেলাম,
চিনতে পারছো আমাকে?
চলে গেলাম। তোর বাপের ঘরে আমি আর কোনোদিন রবো না, এখান থেকে চলে যাব।
হ্যাঁ চিনতে পারছি সর্বজিৎ, চিনতে পেরেছি।
আমার দুলো, তুই আর কোনোদিন ঘরে থাকবি না বলে দিলাম।
সুভাষিনী হচ্ছে সাবস্ক্রাইব করেন, हम लोगों को क्या मिलेगा?
চলে যাচ্ছি। আমার
आप लोगों को नए नए वीडियो देखने के लिए मिलेगा। ये से की बोल और मैं कुछ कर भी नहीं सकता हूँ, मेरे उतनी औकात भी नहीं है जो आ, आप लोगों को देने के लिए। तो मैं बहुत अच्छा अच्छा वीडियो दे सकता हूँ, तो आप लोग देखने के लिए कोशिश करोगे। तो मैं उतनी सेलिब्रिटी नहीं हूँ। সর্বজিৎ বলছে আমার বাড়ি কলকাতা, তোমার বাড়ি? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে পটাশপুর, জানো এইদিকে। কৃষ্ণা বলছে বৌদি তোমার মুখের ফেসটা কিন্তু heavy, thank you so much. Babita এসছে, জিৎ দাদা লাইক ডান, thank you Babita আমার এলবিতে আসার জন্য, তোমাকে অনেক স্বাগত জানাই। থ্রি ভি ভিআইপি আচ্ছা সর্বজিৎ আছে, বল ভালোবাসা দিচ্ছে। ববিতা কান্না করছে, কেন কান্না করছো? সারলি সারলিনা।